প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সহি সালামতে ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুর রউফ, আমার বয়স পাঁচ পঞ্চাশ, পিতা মৃত আব্দুল গফফার, সাং বিলফার, এক নং গাজীপুর ইউপি, উপজেলা চুনারঘাট, জেলা হবিগঞ্জ। বিবাদীগণ এক নম্বরে হেলাল মিয়া, দুই নম্বরে দুলাল মিয়া, তিন নম্বরে এনাম মিয়া, চার নম্বরে এমরান মিয়া, পাঁচ নম্বরে ইমন মিয়া, ছয় নম্বরে সুমন মিয়া, পিতা মৃত ফিরোজ মিয়া, সর্বসাং বিলফাত, এক নং গাজীপুর ইউপি, সর্বথানা চুনারঘাট, জেলা হবিগঞ্জ সহ হবিগঞ্জ সহ হবিগঞ্জ সহ আরও অজ্ঞাতনামা চার পাঁচজন লোক। আমি আমার বৃদ্ধ ভাই ও অন্যান্য বোনদের নিয়ে আজ খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের প্রেস ক্লাবে হাজির হয়েছি। আমি আমার বৃদ্ধ ভাই ও অন্যান্য বোনদের নিয়ে আজ খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের প্রেস ক্লাবে হাজির হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নিম্ন তফসিল বর্ণিত ভূমির এসে রেকর্ডীয় মালিক ও দখলদার ছিলেন আমার মরহুম পিতা আব্দুল গফফার। আমার বাবা তফসিল আমার বাবার আমার বাবা তফসিল বর্ণিত ভূমির একক ষোলো আনা ভূমির দখলদার ও মালিক থাকা অবস্থায় আমরা দুই ভাই ছয় বোনকে রাখিয়া মৃত্যুবরণ করেন। পরবর্তীতে আমরা দুই ভাই ও ছয় বোনের পৈতৃক ও মৌরসি সম্পত্তিতে নানা রকম ফসলাদি ফলিয়ে আস আসছিলাম, কিন্তু বিবাদীগণ এক দলভুক্ত সন্ত্রাসী প্রকৃতির জবরদখলকারী ও খুনি, পরে সম্পদ লোভী ও দখলবাজ। আমাদের বাবা মারা যাওয়ার পর বিবাদীগণ আমাদের সম্পত্তির উপর নানাবিধ ষড়যন্ত্র শুরু করে। আমাদের সম্পত্তি দখলের জন্য নানাভাবে অপকৌশল ও ষড়যন্ত্র শুরু করে। বিগত সময়ে মাঠ জরিপে বিভিন্ন দাগে চার একর চুরাশি শতক এবং পাঁচ একর তিয়াত্তর শতক সহ মোট দশ একর সাতান্ন শতক ভূমি জমি শতক জমি আমি মোহাম্মদ আব্দুর রউফ, আমার ভাই মোহাম্মদ আব্দুর রহমান সহ আমাদের অপর চার বোনদের নামে মাঠ পর্চা হলে বিবাদীগণ আমাদের বিরুদ্ধে আরও মাথাচাড়া দিয়ে ওঠে। পরবর্তীতে সমুদয় সম্পত্তি আমাদের নামে ফাইনাল ফিন বের হয়ে আসলে বিবাদীরা উক্ত সম্পত্তির উপর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে একটি মামলা করে। মামলা করলে মামলাটি খারিজ হয়ে আমাদের পক্ষে।